মোমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ ভুলে আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ প্রজাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কেমত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোনো কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা ওখানে জিনের আঁকড়া বেশি কথা বুঝতে তো জিন জাতিকে আল্লাহবাগ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহবুল আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন

যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেস্তাদেরকে ডেকে বলেছিলেন যে ফিল খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার পাঠাতে চাই। আর কি পাঠাতে চাই? বলেন নি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাপাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশ্বাসায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দটি সহ্য করতে পারে এটা কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের থেকে আসে না প্রথম থেকে আসে সূরা বাকারার একদম শুরু থেকে তিনটা চッタ পাঁচটা পৃষ্ঠা উল্টারে দেখবে না এটা আছে তো কোরআন শুরু থেকে কখনো খোলেও দেখেন হিসাব একটা প্রমাণ হলো এটা এ খোলেও থাকে না অথবা দেখলেও হারিয়ে গেছে আল্লাহাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম ইসলামকে আল্লাহবাক মহাব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুভান আল্লাহ সুভান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুহান আল্লাহ এতটুকু তো পড়ি নাকি পড়তে হবে ওই এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত্তরে যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলো আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জোর ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকাই বলা হয় যে এই ইন মানুষ যা আমল করে আর আলাফা কুত লিমা তাকুলুনা মা লা তাফআলুন তুমরি আমুনকাত এমন কথা কেন বলো যে এমন নিজেরাই করো না কেবুর অবক্তন ইন আল্লাহ انت تقول ما আল্লাহর কাছে সবচেয়ে গরহিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবে না তো দোয়াটা বوست করতে এই তো আর নিচে একটা অংশ আছে আল্লাহ আংতা সাহিবুল সফরি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আর আল্লাহুম্মা আনতা ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দটা কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা চমৎকার পৃথিবীতে আমি আমার খলিফা পাড়তে চাচ্ছি তার অর্থ কি উপরে আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফায় আসলা সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসি পূজার আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও আমাদের কাছে তারাই আদতে এই বলেজমের কথা বলেন এই কথা বলেন আপনি মুসলিমের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে একটা কি চলতেছে দাসে কথা বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্তাত্ত্বিক মতবাদ শুধু ওকে তো মতবাদগুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলা কোরআন এবং হাদিসে এর বাইরে নাই। তো আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয়েতেই এখন দিধাহত করতেছি। এই জমিনে আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে। এখন খলিফা হলাম কিভাবে? কিসের গুণে খলিফা হলাম? প্রশ্নটা। আমরা কি 10টা হাত, 10টা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে? আর কিভাবে হলাম এটা শুনুন। আল্লাহ পাক বলেন, "ওয়া আল্লামা আদা মান আসমাআ আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাপাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগতভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে এক কাছে সমন্বয় মতবাদ আপনারা দেখুন অনেকে পড়েছেন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বইয়ে স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আহিনামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়াইসকুল স্কুল মেলা ইকা উসজুদুল আদম হে ফেরেস্তারা তোমরা এখন আদমকে চেষ্টা করো কি ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ্বাগ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহফাগ বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আই আল্লাহমেল্লা আইন আইন আনলেন আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন আছেন তখন আল্লাহক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়ে সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরিস্টাদ মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ড আরও আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি করা হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানে অনেকে তো দশটা আয়াতের অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাতার কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাকে আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেওয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করি আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করুন এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা আমি মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাপাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কী তাহলে এই কাজটা আল্লাপাকে আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সাত নামে একটা সুরা আছে সুর ইয়াসিনের আগে পড়ে পাবে এখানে আল্লাপাক আরও একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম কিরাম আর দাউদ আলী কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নুসটা বোম্বিং করে আর কি নিরীহ মুসলিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলী ইসলামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার বানো ইসরায়েল দাবিদার এই জায়রিসরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ তাজ্জাল কিনা এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসি এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে আর ইসারাপ যিনি আবার শেষ জামানে আসবেন এবং তার হাতেই এই মাসিহুদ্দাজ্জাল মারা যাবে এবং তারপর এই পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলও বাদ যাবে না এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ পাখির নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবে কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব। এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে? কেউ কিন্তু কল্পনা করেনি। আল্লাহ পাকের নকশায় ছিল। এখানে আমাদের একটা আফসোসের কথা। এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রাব্বুল আলামিন। প্রকৃত মাস্টারমাইন্ড কে? আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন। কার কত ক্রেডিট নাও দেয়। এখানে একক ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না। সমস্ত ক্রেডিট কার? আল্লাহ রাব্বুল আলামিন। এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যাবেন না। পর ভুলো যান। কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মজলুম থাকে দুর্বল মজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কম তাকে বাঁচান কোন না কোনো একজন ত্রাণপট তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাবাক তার চেয়ে বড় জালেন চাপাই দিন বুঝতে পারছেন আল্লাহর সাথে করতে আল্লাহ আমাদের কাজটা কোথায় পাবেন কোন সুরায় ভাই বলেন সুরা সৌদে আল্লাহ দাউদ ও ইসলামকে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ এ না জে আল্লাহ কে দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে ফলিফা করেছি কি করেছে খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বেইন এ নয় হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্ব অন্য মানুষের উপরে যে দায়িত্ব তার কাজ ফাহকুম বেইন নয় সিভিল হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসবো আরো কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা ন্যায় বিচার তো এখন জাদুঘরে আছে নাকি হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদুঘরে যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠা ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো দেব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল্লা কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রের মধ্যে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা আরও আরো আছে আরো আছে আছে সবাই নাই আল্লাহ বলছে বলে আচ্ছা তেবি হাওয়া করতে গিয়ে নিজের দাস মানে প্রবৃত্তির অনুসরণ করোনা না করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি মন যা তাই করো না ন্যায় করতে গিয়ে আল্লাপাকের বিধান মেনে চলো তার সুন্দর মাই দাদা আল্লাপাক বলেছেন আয়াত নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে ومن لم يحكم بما انزل الله فاولئك هم الكافرون جرى الله باكر حكم অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের 45 الله ومن لم يحكم بما انزل الله فاولئك هم الفاسقون جرى الله باكر বিধান অনুযায়ী বিচার বিচার ফয়সালা করে না এরা ফাসেক ومن لم يحكم بما انزل الله فاولئك هم, هم الظالمون جرى الله বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না এরা জালেম ফাসাকও বলেন জালেমও বলেছেন তাহলে বিচার ফয়সলা করার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে দাও নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল্লাকে আন সাবিলিল্লাহ তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জেনে দেখো ইনন্নাল্লাযিনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন shadid بما نسو يوم الحিসাব এটা পড়া দেয় নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্যে কাল কেয়ামতের মাঠে আছে আদাবুন সাদিদ আদাবুন সাদিদ মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কেয়ামতের দিনটাকে ভুলে গিয়েছে সাদিদ এর অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা হাদিদ পড়তে হবে কোন সুরা আসলে কোরআন একটা কোরআন আয়াত বলে হচ্ছে আকাশে তারার মতো তারা দেখবেন আকাশে তারা দেখাও সুন্নত ইসলাম তো রসকশীন ধর্ম না রে ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নেই তাই না এই গান বাজনা না করলে কি হয় মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআনের ভিতর ঢুকে যান আপনার হৃদয়ে এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবে না আপনি গান বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতেছে যেগুলো এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা হয় নাই কতটুকু জানেন ইসলাম সম্পর্কে না জেনে কেন কথা বলে নবী সাল আলি হাসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক গেলো শব্দ আসছে নবী সাল আলু নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বললেন না ইয়ার সুন্দর এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি হাত কান বের করলেন এটা নবী সুন্নত আর আমরা নবী সুনকে উল্টাই দিচ্ছি কীভাবে দেখেন আমাদের কানেই এখন এয়ারফোন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ডুবে রাখছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সালামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না আমার সবাই পাপি আপনি আমি আমরা সবাই সেই যে নবীর সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুন্নতকে যদি এইভাবে অবজ্ঞা করতে থাকি তাহলে কি সুপারিশ পাবো ভাই কি মনে হয় আপনাদের সুন্নতকে তো সম্মান করতে হবে নাকি আল্লাহ বোঝার তৌফিক দান করে নামে তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করতে হবে এটা খলিফার কাজ ন্যায় বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে সরাই দেবে এখানেই বললাম সাদিৎ বুঝতে গেলে আপনাকে কোন সুরা করতে হবে হাদিদ আকাশে তারার কথা কেন বললাম যে আকাশে তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলো সবাই জানবেন না প্রত্যেকটা তারাকে আল্লাপাক এত সূক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্য একটু ডানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম আল্লাপা কোরআনে করেছেন সুরা ওয়াকিয়ার মধ্যে কোন সুরেন সুর ওয়াকিয়াতে আল্লাপা করেছেন ফেলা ওসিম কসিম ও বিমা ওয়াকিয়া আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহ বাক এর পছন্দ করেছেন কত গুরুত্বপূর্ণ জিনিস ঠিক আছে তো পটাকগুলো বললাম না সোরা হাদিদ কেন পড়বেন সোরা হাদিদ আল্লাহক বলেছেন যে ও আঞ্জাল নাল হারি রা ফি হিফা সুন শাহীদ এদের শাহীদ বুঝা থেকে হাদিদ আসছে আল্লাহ বাক বলছেন যে আমি আল্লাহ পৃথিবীতে আসমান থেকে লোহা নাজিল করেছি অবাক করার বিষয় না লোহার খনে খুঁজতেছেন আপনারা মাটির নিচে তাই না আল্লাহ বাক বলছেন আমি লোহা নাজিল করেছে আঞ্জল না ঠিক না আঞ্জেল না আপু ফি নাছেন কথা আমি লাইলে তুল কদরে কোরআন নাজিল করেছি আসমান থেকে নাজিল হয়েছে তাই না এরকমই ওয়াইনজাল হাদীদ আমি হাদিদ লোহা নাজিল করেছি ফি হি বা যে যে লোহার মধ্যে আছে কঠিন শক্তি শক্তি আছে আয়রন যে অনু পরমাণুগুলো এগুলোর শক্তি সবচেয়ে বেশি না কেমিস্ট্রি তো তাহলে এখন আল্লাপাক বলছেন কেয়ামতের দিন তাদের জন্য আদা এবং সাদিদ যারা আল্লাপাকের খলিফার দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেও ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য কে মাঠে এই শাস্তি আছে তাহলে আমরা কি খলিফা শব্দ বুঝতে পারলাম আমাদের পিতা যে খলিফা এটা কি বুঝতে পারলাম তাহলে এখন বলেন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সলা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করেন নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই এরপরে সাহাবাই গ্রামের যুগে তারা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হলো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কোরআন হাদিস এই মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম জনক একটা বিষয়টা এটা হচ্ছে দাজ একটা শাসন আসতেছে সামনে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে সে সমস্ত মানব জাতিকে বোঝাবে যে সেই খোদা রাহুদিল্লা সে অনেক ভেলকি দেখাবে মানুষকে তার দিকে টেনে নিয়ে আসবে এমনকি সে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে করবে নবীজি বলেছেন যে তার জান্নাতে প্রবেশ করবে ওটাই তার জাহার আর যে তার নামে প্রবেশ করবে সেটাই হচ্ছে জান্নাত তাহলে পুরো বিশ্ববাসীকে আল্লাহ থেকে দূরে সরিয়ে একটা গডলেস ওয়ার্ল্ডে রূপান্তরিত করার একটা তৎপরতা চলছে লক্ষ্য করতেছেন না এটা মূলত আপকামিং যে দর্জানীয় সভ্যতার ভবিষ্যৎবাণী নবীজি করেছেন দিকেই ওয়ার্ল্ড যাচ্ছে আস্তে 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 ওই দিকে যাচ্ছে তবে নবীজি এটাও বলেছেন যে আমার উন্মতের মধ্যে একটা একটা দল কিছু মানুষ সবসময় হকের উপর অটল থাকবেন সব কিন্তু তাদের সংখ্যা হবে খুব কম এখন আমাকে আপনারাই বলেন যে ওই হকের উপর অটল থাকতে হলে আমার সেই জ্ঞান লাগবে কি লাগবে না বলেন যে জ্ঞান আমাদের পিতাকে শেখানো হয়েছে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু প্রতিভা আছে সৃজনশীলতা আছে আছে না একটা বুদ্ধিদীপ্ত একটা তারা মানুষের ভিতরে কাজ করে এটা থেকে আসে জানেন আমাদের পিতা ডিএনএ থেকে আসছে আমাদের পিতা ডিএনএ থেকে আমরা কিন্তু সবাই তার সন্তান এরপরে পৃথিবীতে মানুষ যখন লিপ্ত হলো প্রচন্ড রকম তখন নু আরে ইসলামকে আল্লাহ এবং তিনি প্রায় বছর দাওয়াতের কাজ করলেন চল্লিশটা পরিবার ইসলাম কবুল কর তখন এই আল্লাহ করে দিলেন ধ্বংস করে দিলেন মানে আমরা যারা পৃথিবীতে এখন বেঁচে আছি যে আপনি আমি আপনাদের নাম আমি জানি না আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু কোনো না কোনো ভাবে ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমরা আত্মীয় কিন্তু আমরা সবাই কিন্তু আত্মীয় জানেন চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সব মানুষকে আল্লাহবাক ধ্বংস করে দিয়েছিলেন নু আলি ইসলামের মহাপ্লাবনে ঘটনা জানে না চল্লিশ বা আশিটা পরিবারকে বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহবাক ধ্বংস করেছেন ওই মহাপ্লাবনে তাহলে এখন এই বিশ্বে যত মানুষ আছে তারা কয়টা পরিবারের সন্তান ওই চল্লিশ আশি আমরা কোনো না কোনোভাবে একে অপরের আত্মীয় হই মুসলিম অমুসলিম সবাই মুসলিম অমুসলিম সবাই আমরা যে অসাম্প্রদায়িকতার কথা বলি না এই শব্দটাকে ভালো অর্থে নেওয়া যায় কি অর্থে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ যারা তাদের তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কোনো সমস্যা নেই আমরা তাদের এই কাজে বাধা দিতে যাবো না একইভাবে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব তারা এখানে কোনো বাধা দিতে পারবে না সিম্পল তারা তাদের উৎসব তাদের মতো পালন করবে আমরা আমাদের উৎসব আমাদের মতো পালন না আমি মূর্তি পাহারা দিতে যাব আর না আমি মূর্তি ভাঙতে যাব সিম্পল আমি পাহারাও দিতে যাব না ভাঙতেও যাব সিম্পল আমরা কি কুরবানিতে তাদেরকে বলতে পারবো ভাই আসেন আমার মাসে দাও এটা হয় কখনো লকুম দিন লুকুম বলিয়ে দিন আপনাদের দিন আপনাদের আমাদের দিন আমার সিম্পল এই অর্থে ঠিক আছে কিন্তু সব ধর্ম মিলে যে নতুন ধর্ম বানানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক নাই এটা সুগম করার ফাঁকি সব ধর্ম মিলে নতুন ধর্ম করার কোনো সুযোগ নাই আমরা সবাই এক পরিবারের সন্তান এখন আমাকে বলে নু আর একটা ছেলে ছিল নাম জানেন কি কিনা বলে না মাসাল্লাহ কয় ছেলে ছিল তার হ্যাঁ না মূলত চারজন সন্তান থেকে বড় বড় চারটা গোত্র সৃষ্টি হয়েছে শাম এক সন্তানের নাম কে এটাকে কেন্দ্র করে এই যে সিরিয়ান কন্টিনেন্টে পুরো প্যালেস্টাইন সিরিয়ান যত মানুষ তার বংশধর ঠিক আছে হাম এক সন্তানের নাম হাম এখান থেকে আফ্রিকার যে কালো কালো মানুষগুলো সব তাদের তাদের বংশধর একটা ইয়াফাস ইউরোপিয়ান যারা সাদা চামড়া সব এদের বংশধর আরেকটা যে কেনার এ ছেলেটা কি বলেছিল বাবা ডাকছে নৌকায় আসো তাড়াতাড়ি নৌকায় আসো তাড়াতাড়ি না হলে আজকে আল্লাহ আজাদ দিয়ে ধ্বংস করে দি সে নবীর সন্তান হওয়ার পরেও সে নবীর সন্তান হওয়ার পরেও আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞানকে মূল্যায়ন না করার কারণে ধ্বংস হয়ে গেল আর ওই চল্লিশটা বা আশিটা পরিবার নাজাদ পেলো কিভাবে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহির জ্ঞানকে প্রাধান্য দিয়ে আনুগত্য করে তাহলে কোন জ্ঞানকে আমরা প্রাধান্য দিব ভাই আমি বলছি না যে আমরা দুনিয়ামী জ্ঞানগুলোকে শিখবো না ওই প্রসঙ্গে আমি একটু পরে আসছি যে আমরা শিখবো এবং কীভাবে শিখবো কতটুকু শিখবো আগে এই অংশটুকু শেষ করি ঠিক একইভাবে আপনাকে আজ জাতির নাম জানেন আজ সামুদ ওই যে সৌদি আরব এখন যেখানে লাইন বানাচ্ছে লাইন প্রজেক্ট ওই আলোলা বলে আলোলা লাইন প্রজেক্ট বানাচ্ছে দেখবেন অনলাইনে ওই জায়গা দিয়ে নবী আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় গিয়েছিলেন যাওয়ার সময় তিনি বলেছিলেন তোমরা মাথা নিচু করে কান্নাকাটি করতে করতে এখান থেকে অতিক্রম করো সাহাবিরা মাথার উপর কাপড় দিয়ে কান্নাকাটি করতে করতে জায়গা থেকে জায়গাটা পার করেছেন জাতিকে আল্লাহ ধ্বংস করলেন কিন্তু তাদেরকে করেন নাই যারা ওহির জ্ঞানকে প্রাধান্য দিয়েছেন ইব্রাহিম আলী কোন জ্ঞানের বদল আল্লাহকে চিনলেন মানব রচিত জ্ঞান নাকি আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত জ্ঞান বলেন মুসা আলি সাল্লাম কোন জ্ঞানের বদলতে ফেরাউনের মতো এই যে কি বলবো প্রতাপশালী একজন শাসকের সামনে দাঁড়িয়ে বুক ফুলি ইসলামের দাওয়াত দিলেন কোন জ্ঞানের আলোকে ওহিদ জ্ঞান আর ওহিদ জ্ঞান যখন নাজিল করা হয়েছে তখন তিনি দোয়াটা পড়ছিলেন রব্বিশ হারি সদরি ওয়াসিরলি আমি ওয়াহিল উখ দেচাম মে নিসানি ইফকাহু কওলি আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন